আজকে একটি নতুন অঙ্ক নিয়ে হাজির হয়েছি। এই অঙ্কটি 2024 সালের ssc পরীক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্ক। তো এই অঙ্কটি সাজেশনসে অনেকবার রয়েছে। তো আমরা অঙ্কটি একটু দেখি কি বলছে। এখানে বলা আছে m square minus 2m by x plus 1 equal to 0 হলে দেখাও যে m equal to root over 1 plus x plus root over 1 minus x divided by root over 1 plus x minus root over 1 minus x। আমাদের দেওয়া আছে এইটুকু মান, বলছে এখান থেকে এইটা প্রমাণ করতে হবে। তাহলে আমরা উঠিয়ে নিই যে দেওয়া আছে এইটা। আচ্ছা, আমরা উঠিয়ে নিলাম এটা। তো এখন আমরা যেগুলো প্লাস সেগুলো বামে রাখবো, এম স্কোয়ারটা প্লাস, ওয়ানটাও প্লাস বামে রাখবো, আর যেটা মাইনাস ছিল সেটাকে সমানের ডানে নিয়ে যাব। তাহলে মাইনাসটা সমানের ডানে গিয়ে কী হয়ে যাবে? প্লাস হয়ে যাবে। আচ্ছা, একটা জিনিস একটু ভাবো তো, এখানে কি আছে সমানের বামে? এম স্কোয়ার প্লাস ওয়ান, আর এখানে আছে ডানে 2m by x. এখন আমরা যদি আর গুণের হিসাব করি তাহলে এম স্কোয়ার প্লাস ওয়ান এটা কোথায় আছে? লবে আছে উপরে, আর নিচে তো কিছু নাই, তার মানে আমরা এক ধরে নিতে পারি। নিচে কিছু নাই, that means নিচে এক রয়েছে। আচ্ছা, তাহলে গুণ করলে কি হবে? এম স্কোয়ার প্লাস ওয়ানের সাথে গুণ হবে এক্স এর, লব আর সমানের ডানের হর গুণ, সেমভাবে সমানের বামের হর আর সমানের ডানের লব গুণ, মানে 2m এর সঙ্গে ওয়ান গুণ হবে। বিষয়টা এটা, তাই না? আচ্ছা, তো আমরা যদি এখন এরকম করে লিখি, একটু জাস্ট ঘুরিয়ে লিখি, 2mটাকে যদি ওয়ানের বদলে দিই আর ওয়ানটাকে 2 এর বদলে দিই, আমরা কি দিতে পারি না এটা? অবশ্যই দিতে পারি, কেননা এখানে সমানের আগের হর আর সমানের ডানের লব গুণ করলে কত হতো? ওয়ান আর 2m গুণ করলে 2mই হতো। তো এখনও গুণ করে দেখি আমরা সেমভাবে 2m আর 1 গুণ করলে কি 2mই হচ্ছে। আমরা জাস্ট এই যে সমানের বামের হরটা আর সমানের ডানের লবটা জায়গাটা পরিবর্তন করে দিলাম। 2mটা উপরে ছিল নিচে দিলাম, 1টা নিচে ছিল উপরে দিলাম, that's it. আমাদের মানের কোনো পরিবর্তন হবে না। সো আমরা এটা লিখতে পারি, ঠিক আছে? এবার আমরা যোজন বিয়োজন করব। যোজন মানে লব যোগ হর, লব যোগ হর, আর বিয়োজন মানে লব বিয়োগ হর। সেমভাবে ডানেও লব যোগ হর, লব বিয়োগ হর। এখানে আমরা কি করলাম? যোজন বিয়োজন করলাম। ওকে, আমরা যোজন বিয়োজন করে এটা পেলাম। আচ্ছা, এবার একটা জিনিস দেখতে হবে, এখানে কি আছে? M square plus 1 plus 2m, তাই না? আচ্ছা, এটাকে যদি আমরা সূত্রের মাধ্যমে দেখাতে চাই তাহলে কি লিখতে পারি বলতো? আমরা যদি এটাকে সূত্রের মাধ্যমে দেখাতে চাই, আচ্ছা, আমরা m square plus 1 প্লাস 2m। এটাকে যদি আমরা সূত্রের মাধ্যমে লিখি তাহলে এমন লেখা যায় না, a square plus 2ab plus b square, এরকম লেখা যায় না? এটাকে ভাঙলে কি এই লাইনটা তো ফিরে আসে, তাই না? এই লাইনটাকে ভাঙলে এই লাইনটাই আসে। আর এটা a square plus 2ab plus b square, এটা কিসের সূত্র হয়? এটা হয় a plus b whole স্কোয়ারের সূত্র হয়। তাহলে আমরা m plus 1 এটাকে টোটালটাকে হোল স্কোয়ার করলে কি পাই? M square plus 2m plus 1। এখন এইটাও যা m square plus 2m plus 1, এটা একই জিনিস। তার মানে আমরা যেটা লিখেছি এই যে এখানে দেখো m square plus 1 plus 2m, এটা হচ্ছে m plus 1 whole square, এটার সূত্র। আর সেমভাবে নিচে কি রয়েছে? M square plus 1 minus 2m। তো আমরা যদি m square minus 2m plus 1 এইটাকে সূত্রের মাধ্যমে ভাঙি তাহলে কি হয়? A square minus 2ab plus b square, এটা কিসের সূত্র হয়? A minus b whole square. তাহলে m square plus 2m plus 1 বা m square plus 1 plus 2m সমান আমরা m plus 1 whole square লিখতে পারি। আর m square plus 1 minus 2m বা m square minus 2m plus 1 একই জিনিস, এটা সমান m minus 1 whole square লিখতে পারি। তাহলে আমরা লিখে ফেলি সূত্র দিয়ে। তাহলে এটা হচ্ছে m plus 1 whole square divided by m minus 1 whole square equal to 1 plus x divided by 1 minus x। আচ্ছা, এবার আমরা সমানের বামে দুইটা লব হর উভয়ের উপরেই স্কোয়ার হোল স্কোয়ার রয়েছে। তো আমরা যদি এই হোল স্কোয়ারটা উঠিয়ে দিই, আমরা যদি উভয় পক্ষ থেকে হোল স্কোয়ারটা উঠিয়ে দিই তাহলে ডানে কি হয়ে যাবে? ডানে রুট হয়ে যাবে, তাই নয় কি জিনিসটা? আমরা বর্গমূল করে নিলাম। এবার আমরা আবার উভয় পক্ষকে যোজন বিয়োজন করব। যোজন অর্থ হচ্ছে লব প্লাস হর, আর বিয়োজন অর্থ হচ্ছে লব মাইনাস হর। লব থেকে যদি হরটা মাইনাস করা যায় তাহলে হরের চিহ্নগুলো পরিবর্তন হয়ে যায়। এম প্লাস ছিল মাইনাস হয়ে গিয়েছে, 1 মাইনাস ছিল এখন প্লাস হয়ে গিয়েছে। সেমভাবে সমানের ডানে আমরা যোজন বিয়োজন করব। উপরেরটা হচ্ছে লব প্লাস নিচেরটা হচ্ছে হর, আর নিচে হবে লব মাইনাস হর। এটাও যোজন বিয়োজন করলাম আমরা। আচ্ছা, এখন যদি আমরা এখানে যোগ বিয়োগ করি, কাটাকাটি করি, তাহলে এম আর এম, কয়টা এম হচ্ছে এখানে? দুইটা এম, আর এই যে প্লাস 1 মাইনাস 1 কেটে গেল। নিচে সেমভাবে খেয়াল করি, প্লাস এম মাইনাস এম কেটে গেল, 1 আর 1 কত হয়? 2 ইকুয়াল টু যা আছে তাই।
1 plus x plus root over 1 minus x divided by root over 1 plus x minus root over 1 minus x। এখানে 2 আর 2 কেটে যায় না, তাহলে কি থাকছে? অতএব শুধু এম থাকে এখানে, m equal to root over 1 plus x plus root over 1 minus x divided by root over 1 plus x minus root over 1 minus x। এটা আমাকে কি কি করতে বলেছিল? দেখাতে বলেছিল, আমি দেখিয়ে দিলাম। এই হচ্ছে আমার কাঙ্ক্ষিত সমাধান। এই অঙ্কটি 2024 সালের ssc র পরীক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আশা করছি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদের একটি ফেসবুকে Group রয়েছে, সেখানে জয়েন হয়ে আমাদের জানাবে। কোনো প্রবলেম হলে আমি জানিয়ে দেব, সমস্যার সমাধান দিয়ে দেব, অথবা আমাদের এখানে অনেক ভালো ভালো ছাত্রছাত্রী রয়েছে, তারা তোমাদের সমস্যার সমাধান দিয়ে দেবে ইনশাল্লাহ। তো তোমরা যারা ফেসবুক থেকে আমাদের এই ভিডিওটি দেখলে, তারা যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই আমাদের পেজটি লাইক ফলো করে রাখবে, এবং যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখছো এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে রাখবে এবং তোমাদের বেল বাটনটি অন করে রাখবে যেন ভিডিও আসার সাথে সাথেই তোমাকে জানিয়ে দেওয়া হয়। তো আজকের মতো এ পর্যন্তই, allah হাফেজ।